শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে ডাল শুকিয়ে বেসন তৈরি করা হয়। এবার দেখাবো কিভাবে সেই বেসন দিয়ে ঝুড়ি বানানো হয়। প্রথমে আমি 8 কেজি বেসন নিলাম এবং 2 কেজি আটা দিয়ে পরিমাণ মতো লবণ ও কিছু মশলা দিয়ে ভালো করে মিশিয়ে মিক্সার মেশিনে ঢেলে দিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিলাম। এই তো মিক্সড হয়ে গেল। তো তারপর এটাকে আমি ছোট ছোট লাড়ু করে নিলাম আর এই লাড়ুগুলো দিয়ে মেশিনে ঝুড়ি বানিয়ে নিলাম। এগুলোকে ঠান্ডা করার অপেক্ষায় থাকতে হবে আমাকে। তারপর এগুলো আমি প্যাকিং করব। তো বন্ধুরা, দেখো কিভাবে কষ্ট করে এগুলো বানানো হয়। তোমরা সবাই একটু সাপোর্ট করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও, আমার খুব ভালো লাগবে। তো কেমন হয়েছে ভিডিওটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। ঠিক আছে, আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে পরে।